হ্যাঁ, এখন হাঁচি দিচ্ছ, এরপর রাত্রে জ্বর আসবে, খুব ভালো হবে। আমার কথা তো শুনিস না।
বাবা।
হ্যাঁ।
আমি তো চাই আমার জ্বর আসুক।
কি বলিস তুই? কেন?
তাহলে তুমি আমাকে আরো বেশি বেশি আদর করবা।
এই নাটক বন্ধ, বাদ দে।
ভাইয়া তো ভিজে গেছো।
আব্বা, টাকা লাগবে আমার কয়েক লাখ টাকার ব্যবস্থা করেন।
কয়েক লাখ টাকা মানে? তুই তো একটা আধুলির যোগ্য না, একটা টাকাও পাবি না তুই আমার কাছ থেকে।
টাকা লাগবো মানে টাকা লাগবো। টাকার ব্যবস্থা যদি না করে দেন তাহলে কেমনে টাকার ব্যবস্থা করতে হয় ওটা আমি খুব ভালো করে জানি।
টাকা কামাই করা কত কষ্ট তুই জানিস?
আপনি আমার এই বাড়ি লিখে দেন, বাড়ি বেচে আমি টাকার ব্যবস্থা করে নিব।
তুই আমার বাড়ি বিক্রি করার কথা বলিস? তোর আমি
এই আব্বা!
জানোয়ার, নেশাখোর গাঞ্জুটি, তুই আব্বার গায়ে হাত তুলিস?
তুই কি করলি এটা? তুই আমার গায়ে হাত তুললি? তোরে তো আমি বাঁচাই রাখুম না, তোরে খুন করে ফেলাম আজকাল। তোরে বাঁচাই রাখুম না আমি।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, স্যার তুই যা চাস আমি তাই দেবো, তুই যা চাস আমি তাই দেবো। স্যার তুই যা চাস। আমার মেয়েটার মেরে ফেলেছিস না, আমার মেয়েটার মেরে ফেলেছিস।
আব্বা, আব্বা চলে আসছে, আব্বা আমি চলে আসছি। আব্বা, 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 কি আছে? আমার আব্বা, আমার ভাই তো, আমার আব্বা, ভাই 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 ভাই, এটা করে না।
চিন্তা করবেন না, আপনার বাবার শরীরটা অনেক দুর্বল আর উনি মানসিকভাবেও শক্ট হয়েছেন।
হাসান না?
জি স্যার, আমি হাসান।
আমি কোথায়? এটা কার বাড়ি?
স্যার, এটা আমার বাসা স্যার, আর আপাতত আপনাদেরও বাসা।
চেনা নাই, জানা নাই, নাম ধাম কিছুই নেই।
আমার মনে হয় কি বুঝছো, ছেলেটা এতিম, কেউ নাই, দেখছো কি মায়া ভরা চেহারা।
কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব, আমি চিরকৃতজ্ঞ থাকবো। বাবা যত দ্রুত সুস্থ হয়ে যাবে আমরা এখান থেকে চলে যাব।
দূরে গেলে কি আপনি করে বলতে হয় চিনি?
আচ্ছা, তোমার নাম নাকি হাতান?
আমার নাম হাতান না, আমার নাম হাসান। এই, তুমি তো চিনি খাও কেন?
চিনি অনেক মজা, খাবে তুমি? মজা না?
মিষ্টি। আজকে থেকে তোমার নাম চিনি। যেরকম চিনি খেতে অনেক মিষ্টি, তুমিও মিষ্টি।
মা মারা যাবার পর ভাইয়া জুয়াতে জড়ায় যায়, এলাকার চেয়ারম্যানের পোলার সাথে নিশ্চয় আরো ভালোভাবে চলে। কিন্তু এবার ভাইয়া যেটা করলো আমাদের সাথে সেটা।
চিনি, তুমি একদম আপসেট হও না। স্যারের এত কষ্ট করে তিল তিল করে বানানো বাড়িটা থেকে স্যারকেই বের করে দিয়েছে, কাজটা একদম ঠিক করে। আর আমি পরিবার বলতে কিন্তু এখনো তোমাদেরকেই বুঝি। আর এত ভেবো না, সব ঠিক হয়ে যাবে। শোনো, রেডি হয়ে নাও, আমরা একটু বেরোবো।
কেন?
তুমি ভুলে গেলেও আমি ভুলিনি যে তোমরা এক কাপড়ে ঢাকা এসছো। রেডি হয়ে নাও, বেরোচ্ছি।
কেমন লাগছে আমাকে?
মায়াবী।
মায়াবী? এটা আবার কে, তোমার ফ্রেন্ড?
তুমি।
আর কত নাম দিবা?
স্যার, এখানে আপনার জন্য কিছু শার্ট আর ফতুয়া আছে। জয়া আমাকে আপনার সাইজ সম্পর্কে সব বলেছে স্যার। আশা করি আপনার পড়তে কোনো অসুবিধা হবে না।
কেন বাবা তুমি আমার জন্য এত খরচ করতে গেল?
স্যার, মানুষ আয় রোজগার কাদের জন্য করে স্যার? পরিবারের জন্যই তো করে। আর আপনি তো আমার বাবার থেকে অনেক বেশি।
জানি না কোন মুখে বলবো, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি বাবা।
না স্যার।
তুমি আমারে ক্ষমা করে দিলে বাবা।
স্যার, কি করতেছেন স্যার? বাবা কখনো সন্তানের কাছে ক্ষমা চায়? আপনি আমার বাবার থেকে অনেক অনেক বেশি স্যার। আমার শরীরের এই চামড়া কেটে আপনার পা মুড়াই দিলেও এই ঋণ শোধ হবে না স্যার।
চা খাবো?
কেউ বানিয়ে দিলে তো অবশ্যই খাবো, সাথে চিনি খাবো।
চাতে চিনি বেশি খাওয়ার অভ্যাস তোমার এখনো যায়নি। হাতের কাটা দাগটা এখনো যায়নি।
কিছু অনুভূতি, কিছু স্মৃতি, কিছু অভ্যাস আমার এই কাটা দাগের মতো কখনো জীবন থেকে যায় না।
তুমি সারাক্ষণ এবার পড়ো কেন? পড়াশোনা করে কি হবে? তুমি কি দ্বিতীয় আইনস্টাইন হতে চাও?
দেখো, তুমি আমাকে জ্বালায় না তো, অঙ্ক সলভ করতেছি।
তারপরে তুমি আসবা না?
না।
তাহলে এবার আমি আসছি।
তোর হাত কাটলো কেমনে? আর যেন ভবিষ্যতে না শুনে আমি।
ফাজিল কোথাকার।
কিরে হাসান, ব্যথা ব্যথা বেশি?
কি পড়াশোনা করছো? ভালো ভালো, যত বেশি পড়াশোনা করবা তত উন্নতি করবা। সত্যজিৎ রায় কি বলছে? লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
তাহলে তুমি সবার আগে মরবা।
বাহ, তোমার মাথায় তো অনেক বুদ্ধি।
তো এরকম হাবলার মতো তাকায় আছো কেন?
চা খাবো, চিনি দাও।
কাপ কই? হাতের মধ্যে খাবা চা?
রান্নাঘরে দুই জার চিনি খালি, সব খেয়ে ফেলছো।
শোনো, তুমি না অনেক চিনি চিনি করো, এটা কিন্তু আমার পছন্দ না। আমি তোমার জন্য চিনি কম খাইতে হয় ইদানিং।
আপনি হাসান হাসান করতে করতে অস্থির হয়ে যান। হাসান কি করছে জানেন আপনি?
কি হয়েছে নাকি সেটা কর।
হাসান আপনার মেয়ের দিকে কুনজর দেয়।
আরে কে করছে সব?
আমি জানতাম তো বিশ্বাস করবেন না, আমি পড়ে শোনাই। প্রিয়তমা।
হাই হাসান, হাসান।
জি স্যার।
নিমক খারাম, রাস্তার থেকে তুলে নিয়ে আসছিলাম তোরে, আর সেই তুই আমার মেয়ের দিকে কোন নজর দেস। কি লাগছো সেগুলা? হ্যাঁ, কি লাগছো সেগুলা?
আমার একটা কথা শুনেন।
তোর কোনো কথা আমি শুনতে চাই না, বদমাস। বাইরে বাইরে তুই, বাইরে আমার বাড়ি, বাইরে বাইরে আমার বাড়ি। আমার বাড়ির দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ। বাইরে তুই, বাইরে আমার বাড়ি।
যাকে একদিন ঘর ছাড়া করেছিলাম, আজকে তার বাড়িতে নিয়তি আমাদের আশ্রয় দিয়েছে। আর যে আমার নিজের রক্ত, সে আমাকে ঘর ছাড়া করল।
নিয়তের লেখা কেউ কখনো খন্ডাতে পারে না।
শোনো, আমি একটু ঢাকা বাইরে যাচ্ছি।
কোনো কাজে?
হ্যাঁ, ছোট্ট একটা কাজ।
কতক্ষণের জার্নি?
এই তো বেশিক্ষণ না।
আজকে রাতে থাকতে হবে?
না, যত জলদি শেষ করবো তত জলদি চলে আসবো।
আমি ভাবছিলাম যে একটা চাকরি নিব, তারপর বাবাকে নিয়ে একটা ছোট্ট বাসা থেকে উঠে যাব।
আচ্ছা, সেটা পরে দেখা যাবে, আমি গেলাম।
এই দাঁড়াও, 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 দাঁড়াও। চশমাটা কে নিবে? আমি না থাকলে তোমাকে যে কে গুছিয়ে দিবে?
তুমি তো গুছিয়ে দেওয়ার ভয়ে অন্য বাসা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছ।
বলেছে তোমাকে।
স্যার, আমাদেরকে ট্র্যাক করছে স্যার। স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
এই, কি হচ্ছে এখানে?
আসসালামু আলাইকুম স্যার। স্যার, কি খাবেন স্যার? কফি খাবেন নাকি কোকা? আমি চেয়ারম্যানের একমাত্র সুযোগ্য সন্তান।
আপনি কি কি করেন আমাদের সব জানা আছে।
স্যার, স্যার, আমি আব্বার একটা ফোন দিই স্যার, একটু কথাটা শোনেন স্যার।
হ্যাঁ, আপনি ওঠেন।
স্যার, বিশ্বাস করেন স্যার, আমার কোনো দোষ নাই। এই যে নাসিরের দেখলেন যা কয়ে গেল সব ভুল কইছে। হাসান তুই?
শাট আপ, তুই মানে?
সরি স্যার, স্যার আমার কোনো দোষ নাই স্যার। স্যার যত দোষ এই নাসির করে, এই এলাকার মধ্যে যত অপকর্ম আছে ওই করে। স্যার আমি এরকম ছিলাম না স্যার, আমি সঙ্গ দোষে এরকম হইছি।
সঙ্গদোষে আপনি আপনার বাবার গায়ে হাত তুলছেন, তাই না? নাসির বলছিল আপনাকে?
স্যার ওরা খুব ডেঞ্জারাস স্যার, আমি ভয়ে এটা করছি।
এ কত ডেঞ্জারাস থানায় গেলে বোঝা যাবে। রাকিব সাহেব, নিয়ে চলেন আমাকে।
এটাই তোমার বাড়ি। এখানে দাঁড়া তোর মা আমার স্কুলে যাওয়ার সময় বিদায় জানাইতো। তোরা ছোট ছোট ছিলি, মনে করছিলাম যে এই বাড়িতে আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করবো, কিন্তু এই বাড়িতে, এই অন্য বাড়িতে আমার কেন নিয়ে আসলা হাসান?
স্যার, আপনি আমার রাস্তা থেকে নিয়ে আসছেন স্যার। আপনার ঘরে জায়গা দিচ্ছেন, পড়াশোনা করাইছেন, খাওয়াইছেন, মানুষ করছেন। আজকে আমি যা স্যার পুরোটাই আপনার জন্য। তাহলে কোন দিন কোথায় ভাইসা যেতাম স্যার। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না স্যার। এই বাড়িটা আপনার ছিল, এই বাড়িটা আপনারই আছে।
তুমি অনেক বড় হবো, মন থেকে তোমার জন্য দোয়া করি। জীবনে মনে হয় আমি কিছু ভালো কাজ করছিলাম, সেই জন্যই তোমার আমি পাইছিলাম। তোমার মতো একটা সন্তান যদি আমার থাকতো।
স্যার, আমি কি আপনার সন্তান না?
আর তুই তো আমার সন্তানই।
আব্বা, বিশ্বাস করো, বিশ্বাস।
আব্বা, বিশ্বাস করো, বিশ্বাস করো আব্বা, আমি অত খারাপ না আব্বা। আব্বা, তোমার মতো একটা মানুষের রক্ত আমার শরীর আব্বা।
স্যার, আমরা ছোটবেলায় দুষ্টামি করলে আপনি আমাদের মাফ করে দিতেন না স্যার? ও ওর ভুল বুঝতে পারছে।
ও রিহাব থেকে সুস্থ হয়ে ফিরে যদি পড়াশোনা শেষ করে তাহলে আমি ওরে মাফ করতে পারি।
আব্বা, আজকের পর থেকে তুমি আমার যা কইবে আমি তাই শুনবো।
স্যার ঠিক আছে বাবা, বেঁচে থাকো বাবা।
তাহলে আসি।
আব্বা, আমার একটা কথা ছিল।
কি?
হাসান আর জয়া দুজন দুজনকে পছন্দ করে। এই পছন্দের জায়গাটা আসলে আমি নষ্ট করে ফেলাইছিলাম। আমি তোমার একটা অনুরোধ করতে চাই আব্বা, তুমি হাসান আর জয়ার হাত দুটো এক করে দাও।
ওদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই।
रख दिया तेरे वास्ते कभी मेरा ये प्यार।